এই থাপ্পড় দিলে কি জন্য?
ভাবা যায় সেনাবাহিনীর সাথে এই রকমের আচরণ। এই সকল লোকদের তো একটা থাপ্পড় নয়, 10টা থাপ্পড় দিয়ে রাস্তায় বেহুশ করে ফেলানো উচিত। সেনাবাহিনী তার দায়িত্ব পালন করছে। এখানে তো ভিডিওতে স্পষ্টই দেখা যাচ্ছে যে এই লোকের গায়ে থাপ্পড়ও লাগেনি, তারপরে সেনাবাহিনীর সাথে কি ধরনের ব্যবহার করছে। যারা তাদের ডিউটি পালন করছে, দেশকে রক্ষা করছে, তাদের সাথে এই রকমের একটা ব্যবহার, এই লোকটাকে ছেড়ে না দিয়ে এখানেই পিটিয়ে ঝুলিয়ে রাখা উচিত ছিল। তো কি ঘটনা ঘটেছিল সেখানে, আসুন ভিডিওতেই দেখে নেওয়া যাক।
এই থাপ্পড় দিলে কি জন্য? দেখো আমি ব্রেক করছি, আমি ব্রেক করছি না?
আপনাকে গাড়ি এই আপনাকে গাড়ি এই
থাপ্পড় দিছি কি জন্য? থাপ্পড় দিছি কি জন্য? আমি ব্রেক করছি দেখো না? আমি ব্রেক করছি না? গাড়ি চাবি হাত দিবেন না।
ভাই এমন করেন কেন?
আমি ব্রেক করছি তো, তারপর হাত দিল কেন?
আপনার গাড়ি স্পিড দেখছেন?
হাত দিল কেন?
আপনি গাড়ি স্পিড দেখছেন? আপনি গাড়ি স্পিড কমাতে বলছেন না?
আমি ব্রেক করতেছি, গাড়ি কি গাড়ি ব্রেক করবো নাকি?
আপনাকে গাড়ির স্পিড আপনার এই মিয়া, হেলমেট কোথায়?
গাড়ি ব্রেক করবো নাকি?
আপনি গাড়ি ওভার স্পিড কেন? ভাই এইভাবে তো কথা বলে না, আপনি গাড়ি সাইড করেন, সাইড করেন, আপনি সাইড করেন।
ওভার স্পিড আমি কথা বলে না তো।
ভাই এইভাবে কথা বলে না।
চাবি দেন।
এই সাইড করেন।
আমি দেখছেন না, হাত ধরবো না, আমার হাত ধরবো না। আমি ব্রেক করছি, আমি ব্রেক না করলাম না, আমার হাত দিবেন কেন?
এই এই
গায়ে হাত দিবেন না,
গাড়ি সাইড করেন। আপনার গাড়ি
গায়ে হাত দিবেন না, গায়ে হাত দেওয়ার কোনো অধিকার নাই, গায়ে হাত দেওয়ার কোনো অধিকার না, গায়ে হাত দেওয়ার কোনো অধিকার নাই।
এই গাড়ি সাইড করেন।
এই সকল লোকদের জন্যই আজকে আমাদের দেশের আইন শৃঙ্খলার এই অবস্থা। এদেরকে কিছু বলা যাবে না। আর দেখুন সেনাবাহিনীর সাথে কি রকমের ব্যবহার করছে আর হাতটা কিভাবে ঝাড়ি মেরে ফেললো। এদেরকে দরকার উচিত শিক্ষা আর রামধোলাই। হেলমেট পরবে না, রাস্তার নিয়ম মানবে না, তারপরেও তাদেরকে কিছু বলা যাবে না। যখন কোনো দুর্ঘটনা ঘটবে তখন কাকে দোষারোপ করবি? এই জন্যই তো দেশের আজ এই অবস্থা। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট ও লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।